Hello viewers, China থেকে আমাদের প্রচুর ব্যাগ আসছে যেগুলো এখন আমরা আপনাদেরকে দেখাই দিব। এটা হচ্ছে একটা ব্যাগের আনপ্যাকিং লাইভ, লাইক এরকম সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আসছে যেগুলো এখন আপনাদেরকে আমি দেখাবো একদম ঝটপট একটা টেন মিনিটস এর লাইভ Forever Tony থেকে। যারা যারা দেখতেছেন, ইভেন আমি যে কোট সেটটা পরছি এটা আমাদের একদমই ব্র্যান্ড নিউ। তো আগে আমরা হচ্ছে ব্যাগে চলে যাই। ওয়াও, এই ব্যাগের ডিজাইনটা আমার খুব সুন্দর লাগে, খুবই সুন্দর, such a lovely bag collection, such a nice bag collection. এইগুলো আমাদের সব চায়না থেকে, আমাদের অলমোস্ট সব ব্যাগই হচ্ছে যে চায়না থেকে ইম্পোর্ট করা। এটা এবং এটার কালারগুলো ঝটপট করে খুলতে হবে। এটা এবং এটার কালারগুলো আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিব। Look at this one, this is your another beautiful colour. প্রত্যেকটা ব্যাগ না অনেক সুন্দর হবে, আমি আপনাদেরকে জাস্ট ধরবো আর ছাড়বো। আমাদের আসলে প্রতিদিনই নতুন ব্যাগ নামতেছে আর আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে মেড ইন চায়না, হ্যাঁ, অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট করা। এই ব্যাগগুলো জাস্ট দেখেন অনেক সুন্দর। জি আপু ভালো, আপনি ভালো আছেন? সো এইটা হচ্ছে আপনার এটা black colour, like this is not black and মানে গ্রে কালারের একটা কম্বিনেশন, খুব সুন্দর একটা ব্যাগ, অনেক সুন্দর। এন্ড এই ব্যাগগুলো, এটা না আমি এই ডিজাইনের ব্যাগ আগে দেখাইছিলাম। আচ্ছা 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 আচ্ছা, এটার প্রাইস পড়বে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা।
না না না, এটা নতুন আসছে।
একটার চেয়ে একটা বেশি সুন্দর। কি এটা, এটা কই পাইছো? ট্রায়াল রুমে? আরে খোদা। আচ্ছা, এইটা কার লাগবে জাস্ট let me no. এইটা অনেক বেশি সুন্দর, এই ব্যাগের ডিজাইনটা দেখছেন, খুবই সুন্দর একটা ব্যাগ। আমি যদি ব্যাগের লকটা দেখাই আপনাকে, লক থেকে শুরু করে সবকিছু অনেক জোস। এটার ভিতরে দেখেন অনেক স্পেস আছে, তো আপনি যেভাবে আহ খুশি ইউজ করতে পারবেন। এটা অনেক সুন্দর একটা কমফোর্টেবল একটা ব্যাগ। আমাদের ব্যাগগুলো সব হচ্ছে ইম্পোর্ট করা এবং আমাদের এইগুলার কোয়ালিটি হচ্ছে ডিফারেন্ট হবে। লাইক আমরা হচ্ছে কোনো ফালতু লাইক ফুটপাত কোয়ালিটির কোনো ব্যাগ আমরা সেল করি না। আমাদের সকল ব্যাগ হচ্ছে সানভিস বাই টনিতে দিছো, চায়না থেকে ইম্পোর্ট করা। প্রত্যেকটা ব্যাগ চায়না থেকে ইম্পোর্ট করা। এটার প্রাইস পড়বে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস পড়বে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। ওকে, শেষ দাও। এরপরে দেখেন এখানে আরো একটা ব্যাগ আসছে। ওয়াও, আনপ্যাকিং করে আমি দেখাই। আমি জাস্ট বলতেছিলাম যে আমাদের অনেক সুন্দর সুন্দর ব্যাগ আসছে। এইটা আমি জাস্ট আপনাদেরকে এরকম করে খুলে দেখাই। ফাইম ধরো, আমি জাস্ট খুলে দেবো, সাথে সাথে তুমি প্যাকেটে রেখে দিবা। এইটা দেখো, ও ওয়াও, এই দেখছো, এটার মধ্যে আগে একবার অন্য একটা ডিজাইন আসছিল না?
ও মাই গড, কত সুন্দর।
আপু আপনার খুব ছোট্ট ফ্যান, একটা ছবি তুলবে।
হাই হাই, হ্যালো,
আপনার খুব লাইভ দেখে আমার মেয়ে। আপু
কেমন আছো তুমি? আসো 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 আসো।
আসো আসো, মা একটা ছবি তুলে দাঁড়াও।
এই যে কোনটা?
হ্যাঁ ধরো তো, এটা ধরো তো। আসো আসো।
আমার মেয়ে খুব লাইভ দেখে আপুর।
আমরাও দেখি আপুর লাইভ, খুব fan.
Thank you, thank you.
না না, আপুর যে ফানি টিকটক গুলো খুব দেখে।
তুমি আমার লাইভ দেখো?
আপুদের বকা দেয়।
একদম পিঠার।
অনেক কিউট।
আপু যাও, তুমি একটু যাও, তুমি যাও, তুমি যাবে না?
আসো আসো আসো, আসবে না? Thank you, thank you so much.
ওই খামো। আল্লাহ হাফেজ দিয়ে আসো, বাই বাই।
Okay, আমি ব্যাগটা দেখাই দিই।
আন্টির সাথে একটা পিক তুলে আসো।
আসো আসো,
আল্লাহ হাফেজ, সি you.
হ্যাঁ আপু ভালো আছেন?
চলো আবরার আসো।
ভালো আপু, আপনি ভালো আছেন?
এই তো ওই যে অনেক আগে আপনাকে বলছিলাম আমার হাজবেন্ডের ছবি দেখেছিলাম, ভাইয়ের মতো দেখতে, মনে আছে? আরে ভাইয়ার কথা মনে করি। হ্যাঁ হ্যাঁ যাও আন্টির সাথে একটা ছবি তুলি।
ভালো আছেন? এই ব্যাগটা দেখেন, wow, such a nice bag. এটা এত সুন্দর দেখে বোঝা যাচ্ছে অনেক দামি একটা ব্যাগ। এন্ড এটার প্যাকেজিংটা খুব সুন্দর, লাইক এই এই প্যাকেটের মধ্যে এটা আসবে। হ্যাঁ, এইটার অন্যান্য কালারগুলো প্যাকেট সহ, এটার অন্যান্য কালারগুলো আমি আপনাকে দেখাচ্ছি।
বক্সে ভরে এরকম দেন।
হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা দাও ব্যাগটা, দাও ব্যাগটা দাও। এটার আর কি কালার আছে? এটার অনেক সুন্দর একটা কালার,
আপনি কি এই সাইডে আসেন?
হুম হুম মা
এন্ড একটা হচ্ছে একটা বেশি সুন্দর, such a nice and lovely colour. তাও একটা ছবি তুলবো, ছবিটা তুলে দিবো। দেখছেন ব্যাগটা, দেখছেন? ওয়াও। ধরো এটার আর কোনো কালার নাই, বের করো। আসো আসো আসো। ব্যাগগুলো একটা একটা সুন্দর। আল্লাহ, ব্ল্যাকটা আরো বেশি সুন্দর। আমি জাস্ট এটা থেকে চোখ ফিরাইতে পারতেছি না। তার আমি কালারগুলো দেখাইনি এখন, দেখাচ্ছি।
আপু বাবুরা কেমন আছে সবাই?
আচ্ছা আপু ভালো আছে।
রেডি? হুম
Thank you, nice to meet you
তা আপু সবকিছু ঠিকঠাক আছে কিভাবে?
আপু। এই তো আছে, কাজ করতেছি এই আর কি,
হ্যাঁ আপনি তো অনেক পরিশ্রম করেন, অনেক অনেক।
এই আর কি।
আর এই এই ভাইয়া তো আমাদের ছোট ভাই অনেক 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 দোয়া রইল।
হ্যাঁ, thank you আপু। এইটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালারটা অনেক সুন্দর। এই ব্যাগের প্রত্যেকটা কালার সুন্দর। জাস্ট আমাদের চায়না থেকে নতুন আসছে। ওয়াও, এক একটা কালার দেখেন, ওয়াও, বক্স সহ এই ব্যাগগুলো আসছে। দেখছেন ব্যাগের কালারগুলো দেখছেন? ওয়াও।
ট্যাগ কই, ট্যাগ কই?
আমি এই ব্যাগের সব কয়টা কালার আপনাকে দেখাই দিব একটা একটা করে। আপনি জাস্ট নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যারা এই ধরনের ব্যাগের কালেকশন আপনার পছন্দ করেন, আর জাস্ট দেখার সাথে সাথে আপু অর্ডারটা কনফার্ম করে দিতে হবে।
এটা পরে দেখাবে।
কোর্সিয়া কোথায়? কোর্সিয়া
আজকে কি সব প্যাটার্ন দেখাবে?
এখানে তো ছিল,
না না না, সব একবারে দেখাবো না।
প্যাটার্ন হাতে রাখো, এক প্যাটার্ন হাতে রাখো।
এটা যদি কারো লাগে সে এইটাকে এখনই নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। জাস্ট ব্যাগগুলো দেখেন। শোনো, বক্স সহ ব্যাগ দেবা, বক্স সহ, বক্স সহ ব্যাগ না দিলে খুব বিশ্রী লাগে। ওই ব্যাগটা, ওই ওই বক্সটা দাও, বক্স ছাড়া আমি ব্যাগ দেখাবো কিভাবে? আর তুমি একটা বক্স নিজের হাতের মধ্যে রাখো রে ভাই।
ওটা রেখে নিয়ে গেলেন তো আমার কাছে।
এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা ব্যাগ। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন ব্যাগগুলা এরকম বক্সের মধ্যে আসবে।
আমার ওই বক্সটা দেন।
হ্যাঁ, ব্যাগগুলো এরকম বক্সের মধ্যে আসবে, অনেক সুন্দর। এটা হচ্ছে এটার ব্ল্যাক কালারটা। এটার প্রত্যেকটা কালার আমি একটা করে রিপিট করবো। এটার কালারগুলা আমি জাস্ট এটার কালারগুলো রিপিট করবো। ব্যাগটা নাও, এই একটা গেল। হ্যাঁ, এটার এই আরেকটা colour, this is your beautiful white colour. হ্যাঁ, অনেক সুন্দর। আমি জাস্ট কালারগুলো আপনাকে রিপিট করে দিব। এরপরে দেখেন এইটার বাকি কালারগুলো আমি আপনাকে দেখাচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর, ওয়াও, এক একটা কালার জাস্ট ওয়াও। এটার ইয়ে দেখি, এটার ব্ল্যাকটা অনেক সুন্দর। এটা সব কয়টা কালার দেখাচ্ছি না এই ব্যাগের। অনেক স্টাইলিশ একটা ব্যাগ, মানে ব্যাগটা দেখেই আমার দারুণ লাগতেছে। অনেক স্টাইলিশ একটা ব্যাগ, ওহো অনেক সুন্দর। এটার ভিতরে আবার ক্রস বেল্টও থাকবে, you can see. এটা প্রাইস কত?
এটা এই কালারটা দেখানো হয় না মনে হয়, ওই কালারটা দাও, এটা প্রাইসটা দেখাও, প্রাইসটা। আচ্ছা, এই সুন্দর ব্যাগটা দেখেন যা লাগতেছে, পঁয়ত্রিশশো পঞ্চাশ করে পড়বে, একদম মেড ইন চায়না, প্রত্যেকটা আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা, পঁয়ত্রিশশো পঞ্চাশ করে পড়বে।
এইটার কালার গুলো দেন।
তো আমি জাস্ট এই ব্যাগগুলো দেখাই দিই। এন্ড এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ব্যাগ, ওয়াও, ও ওয়াও, এই ব্যাগগুলো কি সুন্দর দেখেন, প্রত্যেকটা মেড ইন চায়না।
আর একটা রেডি করেন।
ওয়াও, একটা ব্যাগের কালেকশন দেখেন, ও wow, such a nice and lovely ব্যাগের কালেকশন। এই যে দেখেন এটার ভিতরে এরকম ক্রস বেল্ট থাকবে, এই সবগুলো ব্যাগের ভিতরে আসলে এরকম ক্রস বেল্ট থাকবে। আপনি যদি বড় করে ইউজ করতে চান তাহলে ক্রস বেল্ট দিয়ে বড় করে ইউজ করতে পারবেন। ওয়াও, লাভলি ব্যাগ, একটা অনেক সুন্দর একটা ব্যাগের কালেকশন। কারো যদি এটা লাগে দেখেন, এটা এত সুন্দর করে স্টোন দিয়ে ডিজাইন করে করা এই ব্যাগটা, অনেক সুন্দর একটা কালার, এটা অনেক সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, অনেক জোস একটা কালার।
এটার আর কালার নাই।
এটারও প্রাইস পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, এটারও প্রাইস পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এটার অনলি দুইটাই কালার, হ্যাঁ, একটা হচ্ছে ব্ল্যাক, আরেকটা দেখি বক্স দাও, বুঝো না কিছু। এটা হচ্ছে দেখেন একটা হচ্ছে ব্ল্যাক, আরেকটা হচ্ছে ম্যারুন কালার, এই দুইটাই হচ্ছে একটা কালার। প্রাইস পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ করে। হ্যাঁ, আমাদের এগুলো সব এক্সক্লুসিভ ব্যাগের কালেকশন। যারা যারা দেখতে চান আমাদের শোরুমে চলে আসবেন। এন্ড আমি যে ড্রেসটা পরে আছি এখানে দেখেন আরেকটা সুন্দর একটা ব্যাগের কালেকশন আছে। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। হাই আপু, হ্যাঁ হ্যাঁ চলে আসেন চলে আসেন।
একটা ছবি তুলবো।
এটা যদি কারো লাগে আসেন আপু, এটা যদি কারো লাগে সেটাকে দেখেন এগুলো এরকম করে রেডি করে দাও। হ্যাঁ দেখি এটা কয়টা কালার, আর দিও না, হ্যাঁ এটা দিয়ে শেষ করতে চাও।
আর নেই, এটা দিয়ে শেষ। হ্যাঁ শেষ। দুটাই কালার। রেডি করে দাও, রেডি করে দাও।
Thank you আপু, nice to meet you, thank you, ভালো থাকো। ওকে, সো let's see, আমরা একটু ব্যাগগুলো আপনাদেরকে দেখাই দিই। এই ব্যাগটা অনেক সুন্দর একটা ব্যাগের কালেকশন, কারো যদি এটা লাগে সে just go for this one. এই ব্যাগটাও আপনার খুবই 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 সুন্দর ব্ল্যাক কালারের একটা ব্যাগ। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এইটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। এরপরে দেখেন এখানে আরেকটা সুন্দর একটা কালার আছে, এই কালারটা অনেক সুন্দর, এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। ওয়াও, ব্যাগের ডিজাইন গুলা দেখেন, wow, such a nice and lovely ব্যাগের কালেকশন। এটার প্রাইস কত দেখি? সেম সেম, এটা কি সেম? পঁয়ত্রিশশো পঞ্চাশ। হ্যাঁ, পঁয়ত্রিশশো পঞ্চাশ করে এই ব্যাগগুলো। এগুলো সব দামি ব্যাগ। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ব্যাগই আসলে চায়না থেকে আসে, আমাদের প্রত্যেকটা ইচ এন্ড এভরি ব্যাগ আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা। এইটা আপনি এইটাকে খুলে এই এই বেল্টটাকে আপনি বড় করে ইউজ করতে পারবেন লাইক এভাবে, আবার ছোট করে ইউজ করতে পারবেন এইভাবে। অনেক সুন্দর একটা ব্যাগের কালেকশন। এটা প্রাইস পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ। এটার আরেকটা কালার করে দাও, ব্ল্যাকটা দাও।
এই যে আরেকটা কালার হচ্ছে এইটা, পঁয়ত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো পঞ্চাশ শেষ। আপনারা যারা এই ধরনের ব্যাগ পছন্দ করেন এখনই নিয়ে নেবেন। এবার আসেন আমার পরা এই কট সেটটা, আর এটার কালারগুলো আমি এখন ভিডিও নেওয়া নয়, জায়গার অবস্থা খুবই বিশ্রী। এটা আপনার কারো যদি লাগে সেইটাকে নিয়ে নেবেন। এটার ট্যাগ সবসময় ভিতরে ঢুকাই দিবা, ট্যাগগুলো লাগাইছে যদিও ভুল জায়গায়, ট্যাগগুলো লাগবে এইখানে, ট্যাগগুলো লাগাইছে এইখানে। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। Wow, such a nice and lovely co-ord set. এটার ফ্যাব্রিকটা অনেক সুন্দর। এটার সাইজ হবে আপনার তিনটা, এটার সাইজ হবে তিনটা। কি কি সাইজ আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি। এরকম বাঁকা হয়েছে কিভাবে হ্যাঙ্গারটা সোজা করো। আচ্ছা যাই হোক, এটার সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। এটা দেখেন আমার পরা কট সেটের কালার, এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশনে। ফ্যাব্রিকগুলো তো জানেন এগুলো চায়না থেকে আসে। এই ফ্যাব্রিকগুলো খুবই সুন্দর। অ্যান্ড এটার দেখেন প্যান্টের নিচের দিকেও এরকম করে আপনার বাটন দেওয়া। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশনে অনেক সুন্দর একটা কালার, হচ্ছে nice and lovely colour. And size size হচ্ছে কি কি আমি সেটা, এটা স্লিভসের ডিজাইনটা খুব সুন্দর। Size M L X L, thirty
না না,
ও আচ্ছা, ওইটা ওইটা হচ্ছে দুই হাজার
thirty six থেকে থার্টি এইট হচ্ছে এম সাইজ।
দুই হাজার পঞ্চাশ।
হ্যাঁ অন্তর হবে।
এটা সাইজ আছে অ্যাভেলেবেল। এম মানে থার্টি এইট থেকে থার্টি সিক্স, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, আর এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। ওকে, সো এম মানে I repeat, M মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। ওকে, সো এইটা হচ্ছে এটা আরেকটা সুন্দর একটা মারুন কালার। সো যার এই কালারটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এটার স্লিভসের ডিজাইনটা কিন্তু সেম হবে এন্ড প্যান্টের ডিজাইন will be same. এইটা দেখেন।
খুব আমার জামা
ওকে, সো let's see, এইটার হচ্ছে যে এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। বাটন লাগাই দিচ্ছে না কেন, এটা বাটন ইয়ার জন্য গলা চলে যেতেছে এটা।
ওই যে
তিনটাই
ওকে, সো এটা হচ্ছে এটার আরেকটা লাস্ট কালার, মানে টোটাল চারটা কালার, দুইটা আমি দেখাইছি আর এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। এইটার আর স্লিভসের ডিজাইনটা দেখেন, such a nice design.
মেরুনটা দাও তো।
And এটা হচ্ছে দেখেন আপনার প্যান্টটা খুবই সুন্দর। প্যান্টটা আমি দেখাই দিতেছি, এই যে দেখেন। And the price will be only কত টাকা?
দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা কট সেট। আমার পরাটা তো আমি পরেই আছি, এইটারও আপনি সাইজ পাবেন এম এল। আমার পরাটা আমি একটু দূর থেকে দেখাই, এম এল এক্সেল। হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর এটা এম এল এক্সেল। সাইজ হবে এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু এবং এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। ওকে, এই হচ্ছে এটার সাইজ অ্যাভেলেবেল আছে। And thank you so much.
ওই গোল্ডেনটার সাইজ আছে, সাইজ আছে।
যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এন্ড এন্ড প্রাইস পড়ছে কত এটা? দুই হাজার পঞ্চাশ করে Offer প্রাইস। যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। দুই হাজার পঞ্চাশ করে Offer প্রাইস। অর্ডার করবেন ফরএভার তনিতে। Thank you so much.